এখানে গাড়ির দাম শুনলে অবাক হয়ে গাড়ি আছে, তাও 110 সিরিজের গাড়ি। শুধু এটা না, আপনারা এই পাশে যদি দেখেন কিয়া পেয়ে যাচ্ছেন, পাঁচও তাও জোড়ায় পেয়ে যাচ্ছেন। দাম শুনলে অবাক হয়ে যাবেন। শুধু এখানেই না, আছে 100% 1500 সিসি অরিজিনাল, গাড়িতেও 1500, কাগজেও 1500, নিশান ব্লুবার্ড সিলফি। এমন এক গাড়ি আজকে আপনাদের জন্য রেখেছি, যে গাড়ির ভেতরটা যদি দেখেন ড্রয়িং রুমের ফিলটা পেয়ে যাবেন ওই রকমেরই কিন্তু। আর পেয়ে যাচ্ছেন ক্যাপ্টেন সিট, সব মিলে এমন একটা ফিল দিবে যেটা সত্যি অসাধারণ। এসি থাকছে, আবার থাকছে কি ডুয়েল এসির সাথে সানরুফ মুনরুফ সহ পেয়ে যাবেন। শুধু এখানেই না, আপনারা এর বাইরে কেয়ার 42 সিরিজের গাড়ি পাচ্ছেন আপনারা সুপারস্টার লিমো আছে, টাকান কেবল মেশিন, টয়োটা প্রোবক্স আছে আপনাদের জন্য। এই পাশে হাইলাক্স থাকছে, একেবারে মানে বলা যায় প্রাইভেটের খরচে আপনারা জিপ গাড়ি ইউজ করতে পারবেন। আর এই সকল গাড়ি কোথায় পেয়ে যাচ্ছেন, কাদের কাছ থেকে পাচ্ছেন, সেই ডিটেলসটাই কিন্তু আজকে আপনাদেরকে জানাতে চাই ইনশাআল্লাহ। সো আমরা এখন আছি রাফিন কার হাউসে, এবং এই নামটা কিন্তু আপনারা অনেক আগে থেকেই পরিচিত, ভিডিও তো হয়তো অনেকেই দেখেছেন, বাট আজকে বিক্রয় গ্রুপের প্রথম ভিডিও তাদের সাথে। সো আমরা একটু পরিচয় হয়ে নেবো। আসসালামু আলাইকুম ভাইরা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তরিকুল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আমি একটু কম কথা বলবো, এবার একটু সামনের দুইজনের কাছ থেকে আমি ডিটেলসটা জেনে নেবো, যেহেতু আমাদের দেখা গেছে দুজন একটু ডিস্টেন্স নিয়ে দাঁড়াইছে, তো আমি একটু ডিভাইসটা দিয়ে দিতে চাই।
জি
একে একে যদি পরিচয়টা দিতেন।
জি, আমার নাম হচ্ছে রেদওয়ানুল হক, সবাই মুফতি রেদওয়ান নামে চিনে ইয়েতে।
জি,
তো আমি আজ আলহামদুলিল্লাহ অনেকদিন ধরে এখানে আছি, ভাতিজা সাথে। আমি চাচা ও ভাতিজা একসাথে আছি অনেকদিন ধরেই আলহামদুলিল্লাহ। সবার কাছে দোয়া চাই যাতে আমি আরো কি বলে মৃত্যুর আগ পর্যন্ত একসাথে থাকতে পারি, আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়। তো আমরা যেই কার হাউসে আছি, কার হাউসের নাম হচ্ছে রাফিন কার হাউস। এটা ঠিকানা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডে শিবু মার্কেট। শিবু মার্কেটে এসে একটা সিএনজি পাম্প আছে, শাহাবুদ্দিন সিএনজি পাম্প, এটা ঠিক পাশেই রাফিন কার হাউস।
আমরা একটু আঙ্কেলের কাছ থেকে জানতে চাই, যদি একটু পরিচয়টা দিতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি হচ্ছে আহসানুল হক রাফিন।
জি,
আমাদের প্রতিষ্ঠান হচ্ছে রাফিন কার হাউস। আর আমি আমাদের দেশ ও দেশের বাইরে যারা আমাদের ভিডিওটা লাইভটা দেখতেছেন তাদের উদ্দেশ্য করে একটাই কথা বলবো, আপনারা আমাদের শোরুমে ভিজিট করবেন, আসবেন, আপনাদের সবাইকে দাওয়াত রইল ইনশাআল্লাহ। আর আমাদের প্রতিষ্ঠানে একটা জিনিস ইনশাআল্লাহ সবসময় পাবেন, পেপারসে 100% গ্যারান্টি পাবেন এবং মালিকানা ট্রান্সফার আমরা প্রত্যেকটা গাড়ি বিক্রয়ের সাথে সাথে মালিকানা ট্রান্সফার করে দিই। আলহামদুলিল্লাহ পেপারসের ভরসা পাবেন আমাদের থেকে, 100% গ্যারান্টি পাবেন পেপারসের ক্ষেত্রে।
আচ্ছা, অনেক প্রবাসী ভাইরা তো যোগাযোগ করতে চায়, তারা আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমাদের সাথে ফোনে বা আমাদের যে নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া থাকবে, এখানে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করতে পারে অথবা সরাসরিও যোগাযোগ করতে পারে।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু এবার গাড়ি দেখবো ইনশাল্লাহ। সো প্রথমে হৃদয় ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই, আজকে কি গাড়ি থাকবে দর্শকদের জন্য?
জি, আজকে অনেকগুলো গাড়ি আছে, অল্প বাজেটের মধ্যেও আছে, একটু একটু বেশি বাজেটের মধ্যেও আছে।
জি
আর কম বাজেটের মধ্যে ভালো গাড়িগুলো আমাদের এখানে পাবেন সবসময় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সর্বপ্রথম যে গাড়িটা দিয়ে শুরু করতে চাই সেটা হচ্ছে 110 এসি ভিনটেজ। এটা হচ্ছে নিউ শেপের, পিছনে ব্যাকডালাটা, যে ব্যাকডালাটা এই যে সম্পূর্ণ লম্বা লাইট, এই লাইটের হচ্ছে, এটা হচ্ছে নিউ শেপ, কি বলে হাতলগুলো নিকেল নিকেল করা, এগুলো সব আমাদের নিজের হাতে বানানো আর কি। হ্যাঁ, সিট কভারটাও অনেক সুন্দর। আচ্ছা, আপনি গাড়িগুলো নীরবে দেখাইতে থাকেন, এর মধ্যে আজানটা শেষ হোক।
জি অবশ্যই ইনশাল্লাহ। আজান শেষ হওয়া পর্যন্ত আমরা একটু কথা কম বলবো, শুধু গাড়ির ডিটেলসটা দেখাই দিতে চাই।
জি জি জি
এটা একটু ঘুরে আমরা বডিটা দেখাচ্ছি এখন। ওকে,
জি জি
এটা হচ্ছে সামনের দিক, এটা হচ্ছে সাইড থেকে দেখাচ্ছি আমরা, আর এটা হচ্ছে পেছন দিক থেকে। গাড়িটার ভিতরে কন্ডিশন দেখাবো এবার, সামনের দিকটাও দেখাচ্ছি। ভিতরে কিন্তু আপনারা আরো গাড়ি পাচ্ছেন। এই পাশে যদি একটু দেখাই, পাশে আছে একসাথে দুইটা। এবারে কিন্তু আপনারা নিশান ব্লু বার্ড সহ আরো বেশ কিছু গাড়ি পাচ্ছেন। আমরা আজানের জন্য একটু সময় নিয়ে অপেক্ষা করবো ইনশাল্লাহ, তারপরে আমরা ডিটেলস গুলো একে একে জানাবো। তো যারা কমেন্ট করতে চান দ্রুত কমেন্ট করেন, আপনাদের কমেন্টের রিপ্লাই কিন্তু দেওয়া হবে ইনশাল্লাহ। KR42 সিরিজেরও গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, একাধিক গাড়ি আজকে ইনশাল্লাহ থাকবে। তো চমৎকার কন্ডিশনের গাড়ি আমি একটু দেখাতে চাই, একটু গাড়িটার ভিতরটা দেখেন আপনারা একটু সময় করে, কতটা ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি আপনারা পাচ্ছেন, জাস্ট একটু দেখেন। এই গাড়িটাতে আপনারা সানরুফ পেয়ে যাচ্ছেন, সাথে মুনরুফ পেয়ে যাবেন, আবার ডুয়াল এসি থাকছে ইনশাল্লাহ। সাথে কিন্তু প্রত্যেকটা সিট পেয়ে যাচ্ছেন ক্যাপ্টেন সিট। আবার এই গাড়িটার ভিতর দিক থেকে যদি বলি, একটা ফ্যামিলির মানে বাসার বাড়ির একটা ফিল পাবেন ইনশাল্লাহ। আর ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির হওয়ায় সবার জন্যই কিন্তু দারুণ হবে ইনশাল্লাহ গাড়িটা।
জি, আজান শেষ হয়েছে, আমরা আবার শুরু করি। আমাদের মহল্লার আজান শেষ হয়ে গেছে।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। তো যাই হোক, রিদওয়ান ভাইকে welcome জানাচ্ছি।
জি
আমরা একটা গাড়ি বাইরে থেকে দেখলাম, এবার একটু ভিতর থেকে একটা গাড়ি আমার কি খুব বেশি আকর্ষিত করলো, সেটাই গাড়িটা।
জি, যেটা দেখাচ্ছিলেন এটার ব্যাপারেই বলি। এটা হচ্ছে টয়োটা ইস্তিমা 98 মডেল, 2002 এর রেজিস্ট্রেশন, 26 সাল, কাগজ কমপ্লিট, মানে নতুন কাগজ করা হয়েছে।
জি জি হুম
হ্যাঁ, পার্ল কালারের গাড়ি।
হুম
এটা ভিতরে আপনি বসলে ফ্যামিলি মানে বাসার ফিল পাবেন, ঘরের মধ্যে বসে আছেন এমন ফিল পাবেন। আবার বাচ্চারা দিক দিয়ে মাথা উঠায় তারা উপভোগ করতে পারবে। সানরুফ আছে, মনরুফ আছে, ডুয়েল এসি আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
আবার সিটগুলো ক্যাপ্টেন সিট থাকছে।
জি, সিটগুলো আবার ক্যাপ্টেন সিট।
আবার সামনে কিন্তু আপনারা এই যে দেখেন অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল পাচ্ছেন।
জি
আবার একদম যদি এক কথা বলি, গাড়িটা কিন্তু অলমোস্ট অরিজিনাল সেটআপই আছে।
জি জি। আর এই ইস্তেমা গাড়ি আমরা যতগুলো দেখাইছি, দেখানোর পর পর মানুষ ভাবে যে একই গাড়ি বারবার দেখাই, তো আমরা দেখানোর পর পরই আমরা বিক্রি করে ফেলি, আবার নতুন কালেকশন আনি।
<laughs> মানে আমি দুইটা গাড়ি একটু দেখাতে চাই, বিশেষ করে ইস্তেমা গাড়ি কিংবা আপনারা কিয়া, এই দুইটা গাড়ি কম বেশি রাফিন কার হাউসে আপনারা পাবেনই।
জি জি
কেননা দেখা গেছে খোঁজে থাকে, যখন একটা ভালো গাড়ি পেয়ে যায় তখনই রাফিন কার হাউস উঠিয়ে ফেলে।
জি জি জি।
তো সেটা কিন্তু সামনেও পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
রাশও থাকে অনেক, যে রাশ থাকে, পাসও থাকে, এগুলোই বেশি থাকে আমাদের এখানে।
জি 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 জি। যাই হোক, আমরা এই ইস্তেমা গাড়িটার মডেল রেজিস্ট্রেশনটা এবং দামটা একটু জানাতে চাই দর্শকদের।
তো মডেল হচ্ছে 98, রেজিস্ট্রেশন হচ্ছে 2002, আর দাম চাচ্ছি মাত্র 4,95,000 টাকা।
জি, আমরা দর্শকদের কমেন্ট করতে বলেছিলাম, বেশ কিছু কমেন্ট আমরা পেয়েছি।
জি জি,
রহমান ভাইয়া কমেন্ট করেছে যে গাড়িগুলো দেখতে অনেক সুন্দর। মেহেদি হাসান ভাই কমেন্ট করেছে 5.5-এর মধ্যে প্রোবক্স আছে কিনা। আজকে অলমোস্ট তার বাজারের কাছাকাছি আমরা একটা গাড়ি দেখাবো ইনশাল্লাহ।
5.5-এর কাছাকাছি একটা প্রোবক্স আছে।
প্রোবক্স আছে, আমরা দেখাবো ইনশাল্লাহ।
এবং হ্যাঁ জি, তো যেহেতু উনি জিজ্ঞেস করেছেন আমরা প্রোবক্সটা দেখাই এরপরে।
আরো আছে এখানে প্রোবক্সটাই দেখাবো ইনশাল্লাহ।
জি
এছাড়াও মোশাররফ ভাই কমেন্ট করেছে জি করোলা অথবা এক্স করোলা লিমিটেড ভার্সন আছে কিনা।
হ্যাঁ, জি করলা আছে, জি করলা আছে, ওইটা আমাদের টাচ আপে গেছে, কাজ চলতেছে, ওইটা 6-এর মডেল, 6-এর মডেল।
জি আছে, আমরা দেখাতে পারবো ইনশাল্লাহ, ডিটেলসটা বলে দেবো ইনশাল্লাহ।
জি
এছাড়াও হাবিবুর রহমান এবং মোহাম্মদ সৌরভ ভাই কমেন্ট করেছে, হাবিবুর রহমান বনশ্রী থেকে, এবং আমরা এক্স করোলার জন্য কমেন্ট পাইছি সৌরভ ভাইয়ের কাছ থেকে। আমরা বাকিদের রিপ্লাই দিব, ততক্ষণ আমরা একটা গাড়ি দেখতেছি।
জি, 2003-এর মডেল প্রোবক্স, 2007-এর রেজিস্ট্রেশন, কাগজপত্র সব আপডেট আছে।
যাই হোক, জি জি,
কি বলে, গাড়িটা হোয়াইট কালারের গাড়ি এবং অল অপশন অটো, চার দরজায় অটো করা আছে।
মানে এটা চার দরজা অটো করাই দেওয়া হয়েছে।
হ্যাঁ, এবং পিছনের সিটগুলো আপনার বসার জন্য আরামদায়ক ভাবে করা আছে,
দর্শক বলে রাখি, ন্যাচারালি এই সিটগুলো একটু আরেকটু উপরের দিকে থাকে, বাট এটা কিন্তু একটু অ্যাডজাস্ট করে দেওয়া হয়েছে।
একটু খাড়া থাকে,
এখন কিন্তু খুব অনায়াসই লম্বা জার্নি কিন্তু এই গাড়িতে করা যাবে, খুব বেশি দেখা গেছে প্রবলেম হবে না।
লম্বা জার্নিতে আরামে বসা যাবে। জি
আর যেহেতু স্টিকার লাগাই দেওয়া হয়েছে কালারের উপরে, খুব চমৎকারভাবেই কালারটার কাজ হয়েছে এবং খুবই চমৎকার দেখাচ্ছে ইনশাল্লাহ।
জি, চমৎকার গর্জিয়াস দেখা যাচ্ছে অনেক। প্রোবক্স গাড়ি এত সুন্দর দেখা যায় না সাধারণত, তো এটা খুব ভালো দেখা যাচ্ছে।
জি
আর চালিয়েও শান্তি পাবেন, ইঞ্জিন, গিয়ারবক্স এবং সাসপেনশনে কোনো ধরনের কোনো কাজ নেই আল্লাহর রহমতে।
আচ্ছা, এটার দাম কত পড়বে?
দাম চাচ্ছি মাত্র 5,99,000 টাকা।
দর্শক 5.5 লাখ টাকার দামের কথা এক ভাই বলেছিল আমাদের, আজকে কিন্তু 5.99 করে দিয়েছি।
যে ওনার কাছাকাছি, উনি একটু কষ্ট করে যে
খুব বেশি একটা ডিস্টেন্স নাই, হালকা কিছু কম বেশি করলে দুজনের মধ্যে প্রাইস চলে যাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
কিছু অ্যাডজাস্ট করলেই হয়ে যাবে। জি জি ইনশাআল্লাহ।
সো ইস্তেমা গাড়িটার কি দামটা আমরা বলেছিলাম?
জি বলেছিলাম,
আমরা আরো একবার একটু দামটা জানিয়ে দিতে চাই।
এটার দাম চাচ্ছি মাত্র 4,95,000 টাকা, 4,95,000 টাকা।
দর্শক একটা কথা বলে রাখি, এরকম একটা গাড়ি এসি ওকে আছে, ট্রান্সফার করবেন যখন তখন নাম, তার উপরে আবার পেপারটা নিয়ে কোনো রকম ঝামেলা নেই, আবার ডক্টর ইউজ হওয়া গাড়ি
জি, আবার এত কম দাম অনেকে ভাবতে পারে এটার মনে হয় বাৎসরিক আয়কর বেশি।
না না,
বাৎসরিক আয়কর একটা নোয়া কেয়ার 42 নোয়া গাড়ির যেই আয়কর, এইটারও সেম আয়কর।
জি সেম আইকন, মানে একই খরচে চালাতে পারবে।
জি, একই খরচ চালাতে পারবে।
আমরা দেখাবো দুইটা নোয়া সিরিজের গাড়ি আছে। আমরা প্রথমে কেয়ার ফোর দিয়ে শুরু করতে চাই। এটা মডেল কত?
এটার মডেল হচ্ছে 2004-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 26 সাল 27 সাল কাগজ কমপ্লিট আছে।
জি, পেপারসটা কমপ্লিট আছে। আর গাড়িটা ইনশাল্লাহ রঙের কোনো টাচ আপ নাই, যা আছে রঙ।
জি জি, চারটা চাকাই একেবারে নতুন আছে, চারটা চাকা দেখান, চারটা চাকাই একেবারে নতুন আছে।
এই যে দর্শক দেখে রাখেন, চাকা কিন্তু প্রত্যেকটাই নতুনের মতো আছে, রিম সহ।
জি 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 জি,
এবং আর ভিতরে কন্ডিশনটা কেমন হবে?
ভিতরে কন্ডিশন সুপার কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ।
উডেন প্যানেল সহ পেয়ে যাচ্ছে।
জি,
আর এটা যদি এক কথায় বলি, চমৎকার একটা কেয়ার ফোর্টি সিরিজের গাড়ি হবে।
কোনো ধরনের কোনো রঙের কাজ নেই, নতুন, একবারে নতুন রং।
জি,
দাম চাচ্ছি মাত্র 7,45,000 টাকা।
7,45,000, তারপর আলোচনা করা যাবে, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে।
জি জি, আমার প্রত্যেকটা দাম বলাতে একটা হাসি দেখে বুঝবেন যে আসলে এর থেকে কম দাম হয় না, এই জন্য আমি ওইভাবেই দাম বলি।
মানে অলমোস্ট এক কথা যদি বলি ফিক্সড অলমোস্ট বলা যায়, জাস্ট কিছু সম্মান করার জন্য রাখা হচ্ছে।
জি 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 জি, একটা কেয়ার 42 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, এখন যে কোনো শোরুমে গেলেই আপনার কি বলে 8 লাখ 9 লাখ এরকম দাম চাবে, আমরা 7,45,000।
আচ্ছা, মেহেদী হাসান শাওন ভাই, জি জি
জি জি জি জি,
7,45,000। আচ্ছা, যেটা বলছিলাম, মেহেদী হাসান শাওন ভাই কমেন্ট করেছে, ভাই প্রোবক্স যেটা দেখালেন এটা কি এলপিজি নাকি সিএনজি করা?
সিএনজি করা, সিএনজি করা।
সিএনজি করা আছে ভাই, 60 লিটার সিএনজি পাচ্ছেন এটাতে।
জি জি, এগুলো আপনারা ফোনে জেনে নেবেন, কারণ তাহলে ডিটেলস বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে লাইভটা।
ইন ডিটেলস আলোচনা ইনশাআল্লাহ করতে পারবে। জি, আমরা শর্ট করে গাড়িগুলো দেখাবো, কি কি কালেকশন থাকছে সেটা একটু জানিয়ে দিতে চাই।
জি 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 জি
SR40 বা সুপারস্টার লিমো আছে, তাও আবার থাকছে কি আপনারা জলপাই কালারে পাচ্ছেন অনেকেই।
জি জি জি, জলপাই আর্মি কালারও বলে এটাকে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই।
2000-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন।
জি
এই কালারে আমরা যতগুলো গাড়ি বিক্রি করেছি অনেক কি বলে সাড়া পেয়েছি আমরা।
জি
তো এই কারণে আমরা কেয়ার সুপারস্টার লিমো আনলেই কালার করে ফেলি।
জি জি,
এটা আমাদের হাতেই কালার করা পুরাটা।
হ্যাঁ, টায়ারগুলো অলমোস্ট ওকে আছে ইনশাল্লাহ।
জি
এটা থেকে সিএনজি নাকি এলপিজি করা?
এলপিজি করা, এলপিজি
এলপিজি করা আছে। দর্শক দেখে রাখেন, সুপারস্টার লিমো 4 ডোরের গাড়ি হলেও এই গাড়িটাতে আপনারা সানরুফ মনরুফ সহ পেয়ে যাচ্ছেন।
সব।
আবার কালারটা পাচ্ছেন একদম ডিফারেন্ট একটা কালার। এই কালার কিন্তু খুব বেশি রাস্তায় দেখা যায় না।
জি না,
রাফিন কার হাউস থেকে স্পেশাল গিফট এটা। তো যাই হোক, পেপারসও একই কালার পেয়ে যাবেন, প্যারারি নাই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
নাম ট্রান্সফারটা ইনস্ট্যান্ট হয়ে যাবে। কত টাকায় পাচ্ছে এটা?
দাম চাচ্ছি মাত্র 6,99,000 টাকা,
6,99,000, তারপর আলোচনা করার সুযোগ আছে ইনশাল্লাহ।
6,75,000 টাকা। জি, এটা না না না, ও বলতেছে যে দাম কমায় দিতে, তো
আজকে মানে চাচা একটা দাম দিচ্ছে, ভাতিজার কাছ থেকে আরেকটা পাচ্ছে ইনশাল্লাহ। না, বিষয়টা হচ্ছে দুজনের মধ্যে যেহেতু আজকে একটা আন্তঃমানবিক সম্পর্ক থাকবে, আরো কিছু দাম কমতে পারে আজকে তাহলে ইনশাল্লাহ।
জি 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 জি,
এমনিতেই দাম কম, 6,75,000 টাকা।
6,75,000 টাকা।
তো যাই হোক, ইনশাল্লাহ আশা করা যায় আপনারা যারাই আসেন না কেন আজকে আর হতাশ হতে হবে না, দারুণ গাড়ি পেয়ে যাচ্ছেন ঠিক কুরবানির কিছুদিন আগে ইনশাল্লাহ।
জি জি জি,
অল্প কিছুদিন হাতে আছে, তো যারাই অ্যাটলিস্ট ফ্যামিলি পারপাস ইউজের জন্য গাড়ি খুঁজে আজকে পাবে। আর আজকে প্রিমিয়াম চাইতে যদি প্রিমিয়াম গাড়ি দেওয়া যায় কেমন হয়, তাও আবার স্কলার দামে, সেটা কি আজকে বাস্তবায়ন করা যাবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই বাস্তবায়ন করা যাবে। আমরা এর জন্যই অপেক্ষায় আছি, বসে আছি যে কখন এটা দেখাবো।
<laughs> জি,
হ্যাঁ, নিশান ব্লুবার্ড সিলফি 2006-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। আপনি এক্স করোলার দামে প্রিমিয়াম স্বাদ নিতে পারতেছেন।
হুম,
এত কি বলে পরিষ্কার, অথবা এত পরিষ্কার, এত
মানে এক কথা যদি আমি বলি, যারা একদম অরিজিনাল অথেন্টিক কোয়ালিটির গাড়ি খুঁজে তারা কিন্তু এটা দেখতে পারে।
ফ্রেশ ফ্রেশ বলে যেটাকে আর কি। হ্যাঁ
আপনারা দেখেন দরজার যে প্যাডগুলো কতটা ফ্রেশ থাকছে, এই দেখেন নিকেলটা কিন্তু অরিজিনাল নিকেল আছে, উডেনটাও কিন্তু অরিজিনাল আছে, এগুলো কোনো কিছু চেঞ্জ করা নাই। হ্যাঁ, টুকটাক কাঁচা হতে পারে, বাট সেটা কিন্তু মেইন বডির ম্যাক্সিমাম রংটা অরিজিনাল থাকছে আপনার।
জি জি, এত ফ্রেশ গাড়ি সাধারণত আপনারা পাবেন না এটা এই দামের মধ্যে।
জি জি
ব্লুবার্ড সিলফি, এটা একজন আর্মি পার্সন চালিয়েছেন।
জি,
তো আর্মি পার্সনদের গাড়ি যেভাবে ফ্রেশ ভাবে চালান ওনারা, ওটা তো জানেনই, তো ওইভাবে আর কি খুব ফ্রেশ ভাবে চলছে এবং তেলে চলছে গাড়িটা।
হ্যাঁ, তেলেই চলছে, এখনো তেলে আছে।
জি, তেলে আছে। জি,
আচ্ছা, রাসেল ভাই সালাম জানিয়েছে, ওয়ালাইকুম আসসালাম। এবং মেরাদিয়া থেকে হাদি ভাই দেখছে, তো হাদি ভাইকে welcome জানাচ্ছি।
<laughs> হাদি ভাইকে welcome. জি,
আর নিখিল ধর ভাই কমেন্ট করেছে, ভাই কোনো স্পেশাল গাড়ি লাগলে বলবেন। টয়োটা ভিটস গাড়ির জন্য কমেন্ট করেছে, ভিটস গাড়ি কি আছে কালেকশনে?
20 গাড়ি নাই, পাঁচও আছে দুইটা।
পাঁচও আছে, আজকে আমরা পাঁচও দেখাবো 1000 সিসির মধ্যে ইনশাআল্লাহ, সাথে থাকেন।
জি জি জি,
যাই হোক, আমরা এই গাড়িটার দাম জানাতে চাই, যেটা বলেছিলাম দেখাবো প্রিমিয়াম চাইতেও প্রিমিয়াম গাড়ি, প্রিমিয়াম গাড়ি দেখাবো, কিন্তু দামটা দিব কি আরো কম, অ্যাসেসটার দামে বা এক্স করোলার দামে দিয়ে দেবো।
আর অনেক কম, অনেক কম, এক্স করোলার দামে। জি, দাম চাচ্ছি মাত্র 11,45,000।
কত টাকা দাম থাকছে এটার? 11,45,000, মানে 11.5 করে নিচে চলে আসছে।
জি জি জি,
তারপরেও কি একটু কম বেশি করা যায় না? আরেকটু যদি কমাই দেওয়া যায়,
অল্প কিছু কমাইতে পারবো ইনশাল্লাহ। এটা সামনাসামনি দেখা হলে কিছু অনার করা হবে।
সামনাসামনি দেখা হলে ইনশাল্লাহ কমানোর সুযোগ আছে।
জি জি, পছন্দ হলে।
দর্শক, আপনাদের জন্য আমি চেষ্টা করেছি রাফিন কার হাউস থেকে, এই যে দুইজনই এখন সামনাসামনি আছে, এখন লুকোচুরি কিছু নাই, যেহেতু কমানোটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, ইনশাল্লাহ সামান্য কিছু হলেও কমবে।
জি,
তবে এটা আবার ধারণা করে রাখবেন না যে 50,000 1 লাখ টাকা কমে যাবে, ওই সুযোগ নাই।
না না না, আমরা ওইভাবে দাম চাই না, আমরা 50,000 1 লাখ টাকা বেশি চাই না।
প্রত্যেকটা গাড়ি অলমোস্ট ফিক্স থাকে। জি,
অনেকে আছে দাম 1 লাখ টাকা বেশি চেয়ে তারপর 1 লাখ টাকা কমায়, আমরা ওইটা করি না। আমরা ওই 5-10 হাজার টাকা এদিক সেদিক।
একদম ওপেন ডিসকাস হবে, সামনাসামনি কথা হবে ইনশাল্লাহ।
জি জি জি,
তো যাই হোক, আমরা আরো বেশ কিছু গাড়ি দেখবো। 500 সিটি গাড়ি আছে, দুইটা গাড়ি দেখবো আমরা একসাথে। যারা 500 নিতে চায়, কত আজকে 4-এর মডেল গাড়ি দেখাবো, আবার কত মডেল থাকছে?
নয়ের মডেল,
9-এর মডেল। আজকে কোনটা দিয়ে শুরু করবো?
নয়ের মডেল দিয়ে শুরু করি।
9-এর মডেল সিলভার কালারটা দিয়ে শুরু করতেছে।
এটা হচ্ছে সিলভার কালার, নয়ের মডেল, নয়ের মডেল, 14-তে রেজিস্ট্রেশন।
জি, 9-এর মডেল 14 রেজিস্ট্রেশন। ভিতরে কন্ডিশনটা কিন্তু খুবই চমৎকার থাকছে, ফ্রেশ লুকের একটা গাড়ি, জাস্ট টুকটাক যা তো কাজ ছিল সবই করানো আছে, আপাতত শুধু নিবেন চালাবেন, এসে চালাই দেখতে পারবেন।
জি জি, চমৎকার কন্ডিশন আছে, একবারে ফ্রেশ। জি জি জি, 25 সাল 27 সাল কাগজ কমপ্লিট আছে।
জি জি,
1000 সিসির গাড়ি মাত্র, অকটেন চালিত, মানে অকটেনেই চলতেছে, এখনো সিএনজি এলপিজি করা হয়নি, সবগুলো গ্লাস অরিজিনাল আছে।
এখনো পর্যন্ত সিএনজি এলপিজি হয় না। জি,
দাম চাচ্ছি মাত্র 7,25,000 টাকা।
7,25,000, তারপর আলোচনা করার সুযোগ থাকছে।
জি জি
পাশে আরো একটা আছে 4-এর মডেল 9 রেজিস্ট্রেশন,
জি, এটা মাত্র চিটাগাং থেকে চালায় নিয়ে আসছি, এখনো পর্যন্ত পুরোপুরি ধোয়া মোছা করা হয়নি, রেডি করা হয়নি।
মানে এটা এখনো পর্যন্ত ধোঁয়া করার সুযোগ হয় না।
সামনের গ্লাসগুলো পাল্টাই দিব, সামনের কি বলে হেডলাইট গুলো পাল্টাই দিব, তারপর সিট কভার গুলো পাল্টাই দিব, সবকিছু পাল্টাই দেওয়া হবে ইনশাল্লাহ,
জি, মানে পুরো গাড়িটাই টুকটাক সম্পূর্ণ রেডি করা থাকবে, আইসা চালাই জাস্ট নিয়ে যাবে ইনশাল্লাহ।
সম্পূর্ণ রেডি করে দেওয়া হবে। এখন সম্পূর্ণ ফ্রেশ আছে, ফ্রেশ কন্ডিশনে আছে।
জি জি,
এই যে পিছনের গ্লাস অরিজিনাল, সামনের গ্লাসটা অরিজিনাল, 4-এর মডেল। জি, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
কত টাকা দিচ্ছেন এটা?
দাম চাচ্ছি মাত্র 6,15,000 টাকা।
হাবিবুর রহমান ভাই লিখেছে যে দামগুলো রিজনেবল আছে, ভাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ সামনাসামনি আসেন, আরো বেশি ভালো লাগবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হাবিবুর রহমান ভাইয়েরও শোরুম আছে, ওনার শোরুমে আমরা যাবো ইনশাল্লাহ। কিন্তু ওনার শোরুমেও রিজনেবল প্রাইসে চাই গাড়িগুলো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই ভাইকে welcome জানাচ্ছি। যাই হোক, আমরা একটা কিয়া গাড়ি দেখবো, বলেছিলাম যে এই প্রতিষ্ঠানে বেশ কিছু গাড়ি আছে আপনারা কমনলি পাবেন, একটা না একটা ইউনিট থাকবে, ডিফারেন্ট কোনো কালারের হলেও পাবেন, সেরকম একটা গাড়ি কিন্তু আজকে দেখাবো।
জি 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 জি। কিয়া পিকান্তো এটা থাকবেই শোরুমে, আমাদের শোরুমে।
জি,
এটা হচ্ছে ঢাকা মেট্রো ক 11-র মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 11 সিরিয়াল।
বাংলাদেশের জিরো মাইলেজ আসা গাড়ি, এখনো কিন্তু খুবই চমৎকার আছে।
জি, জিরো মাইলেজে আসা গাড়ি।
আর তেলে চালিত গাড়ি এটা মেবি না, সিএনজি এলপিজি কনভার্সন কিন্তু এটাতেও হয় নাই।
জি জি জি
এটাও অলমোস্ট সবকিছু রেডি করে রাখা হয়েছে, নিবেন চালাবেন, যদি কোনো কাজ দেখাতে পারেন ওটা ইনশাল্লাহ করে দেওয়া হবে।
জি ইনশাল্লাহ।
ওই টেনশন ইনশাল্লাহ কারো করতে হবে না যে গাড়ি কিনে আপনারা নিয়ে আবার কি ওয়ার্কশপে নেবেন, ওই টেনশন করতে হবে না।
জি জি জি
গাড়ি এবার যদি কোরবানিতে কিনেন, যদি দেশের বাড়ি যেতে চান গাড়ি নিয়ে সোজা যেতে পারবেন ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
তো যাই হোক, আমরা এই কিয়া গাড়িটা কত টাকা আজকে দর্শকদের দিতে পারবো?
এটা 5,35,000 টাকা।
5,35,000, তারপর আলোচনা করা যাবে। আজকে দর্শকদের বলে রাখি 4 লাখ টাকা থেকে, মানে 4 লাখ সামথিং থেকে দাম শুরু হলো, 5 লাখ, 6 লাখ, 7 লাখ, 8 লাখ, 10 লাখ, এই দামের মধ্যেই কিন্তু গাড়ি বেশি।
জি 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 জি।
আসবেন ইনশাল্লাহ, দারুণ দারুণ বেশ কিছু গাড়ি পাবেন ইনশাল্লাহ।
সবার হাতের নাগালে। যে কোরবানির সময় সামনে ঈদ আসতেছে, ঈদে অবশ্যই সবাই বাসায় যায়, কোরবানি গ্রামের বাড়িতে সবাই একসাথে করে।
জি জি জি,
তো ওই একটা গাড়ি নিয়ে গেলে ঘুরতে ফিরতে বা সবাই মিলে ফ্যামিলি যাইতে আরাম, স্বাচ্ছন্দ্য, এই জন্য।
সুবিধা হয় আর কি। দেখা গেছে গণপরিবহনে যাওয়ার চাইতে নিজেদের একটা গাড়ি নিয়ে যাওয়া খুব বেশি স্বাচ্ছন্দ্য তৈরি করে, আবার নিজেদের একটা সময়ও যাওয়া যায়।
জি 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 জি।
রাশ গাড়ি দেখতে পাচ্ছি একটা 7-এর মডেল, রেজিস্ট্রেশন কত এটা?
8-এর রেজিস্ট্রেশন।
8-এর রেজিস্ট্রেশন। দর্শক সিলভার কালারের একটা গাড়ি দেখতেই পাচ্ছেন, এটাতে কিন্তু প্রজেকশন লাইট পেয়ে যাচ্ছেন, টায়ার রিমগুলো খুবই চমৎকার আছে, আবার ফুল স্টার ইনস্টল করা হয়েছে।
জি
আর ভিতরের দিকটা যদি দেখে, এখানে দেখেন উডেন প্যানেল, কিংবা সামনের দিকে আমি যদি দেখাই অ্যান্ড্রয়েড প্লেয়ার কিংবা সিলিং কন্ডিশন, সিট কভার সহ দারুণ একটা গাড়ি হবে ইনশাল্লাহ। আর এটাতে কি তেলের পাশাপাশি সিএনজি এলপিজি করা আছে?
জি, এলপিজি করা আছে।
এলপিজি করা আছে। এটা কত টাকা দিচ্ছে রাফিন কার হাউস?
এটা দাম যাচ্ছে মাত্র 12,15,000 টাকা।
12,15,000 টাকা। তারপরেও কিছু না কিছু কমবে, দাম কোনো গাড়ির ফিক্স না, আলোচনার মাধ্যমে কিছু না কিছু হলেও ছাড় দেওয়া যাবে, সম্মান করা যাবে। আমি বলে রাখি রাশ গাড়ির পাশাপাশি কিন্তু একটা ক্যামি জিপও আছে, এবং এই দুইটা গাড়ির মজার ব্যাপার হলো নামমাত্র খরচে ব্যবহার করা যায়।
জি। অনেকে আছে যে রাজগাড়ি পছন্দ করে বা জিপ চালাইতে চায়, কিন্তু এর জিপ গাড়ির টাকা নাই, তো তারা জিপ গাড়ির স্বাদ এই কেমিতে পাইতে পারে।
জি, ক্যামিতে পাবে একই রকমের গাড়ি, বাট এটার সুযোগটা হচ্ছে কি খরচটা তুলনামূলক কম হবে।
জি, কম, এবং কালারটাও অনেক গর্জিয়াস কালার, red wine colour.
দর্শকদের একটু দেখাই, হ্যাঁ রেড ওয়াইন কালার পাচ্ছে, ভিতরটাও খুবই চমৎকার থাকছে, আর সামনে পিছনে মিলিয়ে গাড়িটা কিন্তু দারুণ হবে ইনশাল্লাহ।
জি জি।
তো আমি একটু ফ্রন্ট লুকটা দেখাবো। টায়ার রিমগুলোর কথা যদি বলি, অলমোস্ট 7-8 মাস ইনশাল্লাহ চালানো যাবে কোনো রকম টেনশন ছাড়াই, বা ফ্যামিলি ইউজ হলে আরো লম্বা সময় যেতে পারে। আর সামনের লুকসটাও কিন্তু খুবই চমৎকার হবে। সো এই গাড়িটার দামটা কত চাওয়া হচ্ছে যেটা সেটা যদি জানাতেন।
দাম চাচ্ছি মাত্র 5,15,000 টাকা।
মানে ক্যামি জিপ পাচ্ছে মাত্র 5,15,000, 5 লাখই তো বলা যাবে, 15 তো এমনিতেই ছাড় দেওয়ার একটা সুযোগ আছে।
5,15,000 টাকা।
তো দর্শক মাত্র 5 লাখ টাকার মধ্যে কিন্তু একটা ক্যামি জিপ পাচ্ছেন, তাও আবার পেপার আপডেট সহ নাম ট্রান্সফারটা ইনস্টল করে নেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, জি, নাম ট্রান্সফার কমপ্লিট। জি
আমরা কিন্তু জাস্ট শুরু করলাম রাফিন কার হাউসের সব গাড়ি কিন্তু এখনো শেষ করতে পারি নাই। আপনাদের এরপরে যে গাড়িটা দেখাবো সেটা আপনাদেরকে আরো বেশি চমক দিবে। 6 সিরিয়ালের একটি হাইলাক্স থাকছে আপনাদের জন্য। এই গাড়িতে দুইটা সুবিধা পাবেন, একই সাথে যেমন যাতায়াত করতে পারবেন, আবার তার পাশাপাশি কিন্তু আপনারা পিছনে কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন খোলা বডি পেয়ে যাচ্ছেন, যেখানে আপনারা চাইলে মালামাল পরিবহন করতে পারেন, অথবা আপনারা একই সাথে কি করতে পারেন এই পাশে।
অনেকের প্রজেক্ট আছে, যারা প্রজেক্ট আছে, প্রজেক্ট হলে নিজেরা পার্সোনাল নিজেরা ইউজও করতে পারলো, পিছনে মালও ক্যারি করতে পারলো।
জি জি জি
যেহেতু বছর ইয়ারলি চার্জ খরচ কম, মাত্র অনলি 4000 টাকা 6 সিরিজ হওয়াতে, তো হিসাবে এই পার্সোনাল ইউজের জন্য ভালো, আবার মালও ক্যারি করতে পারলো।
জি জি জি।
বিজনেস কারো ছোটোখাটো কারখানা থাকলে বা প্রজেক্ট থাকলে বেশিরভাগ এগুলো প্রজেক্ট বা কারখানাতে বেশিরভাগ ইউজ হয় খরচ কমের জন্য।
আমি যদি এক কথা বলি, দেখা গেছে যাদের অনেক আছে যে গার্মেন্টসের যাদের কাজ আছে, বিশেষ করে দেখা গেছে মালিক পক্ষের যারা, তাদের একটা বিষয় থাকছে, আপনাদের যদি এরকম একটা গাড়ি কেনা থাকে, আপনারা দেখা গেছে গার্মেন্টসের কোনো একদমই গুরুত্বপূর্ণ কোনো কিছু চাইলে কিন্তু নিজেরাই পরিবহন করে নিতে পারবেন।
আর এসিটাও কমপ্লিট আছে। হ্যাঁ হ্যাঁ, মাল ক্যারি করার জন্য জি পিছনে জায়গা আছে মালিক পক্ষ। জি
আপনার নিজের মতো করে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতে পারবেন, আপনার ফ্যামিলি পারপাস ইউজ করতে পারবেন।
জি, এসি কুল, একেবারে আলহামদুলিল্লাহ কুল আছে।
এটার এসি রানিং আছে তো? এসি রানিং আছে না? 5 সিটার ভার্সনের গাড়ি, আবার চাইলে পিছনে ক্যারি ইনস্টল করা যাবে।
জি জি জি, এটা হাইলাক্স শার্প আর কি, ডাবল কেবিন পিকআপ।
জি। সো এটা দামের দিক থেকে যদি আসি কত টাকা পড়বে?
এটার প্রাইসটা আমরা চাচ্ছি হচ্ছে 4,35,000 টাকা মাত্র।
5-এর নিচে, 4.5-এর নিচে, তারপরও আবার কমানোর অল্প কিছু হলেও সুযোগ ইনশাল্লাহ থাকছে।
জি জি, একটু অনার করা যাবে, পেপারস আপডেট।
আবার এই গাড়িটা যদি আমি এক কথা বলি, গাড়িটাতে 100 লিটার সিএনজি সিলিন্ডার থাকছে, আবার এই চাকাগুলোর কিন্তু দাম অনেক বেশি।
চিটাগাং খাগড়াছড়ি, জি
সো এইগুলো যদি খুচরা বিক্রি করতে চাও তাও এরকম অর্ধেক দাম উঠে যায়।
তাও পারবেন। এগুলো বেশিরভাগ পাহাড়ি অঞ্চলে, ঢাকার বাইরে বেশিরভাগ নেয়, দেখা যায় রাঙামাটি, সাজেক, বান্দরবন এখানে বেশি ইউজ হয়।
জি জি, মানে আমি যদি এক কথা বলি, চট্টগ্রাম, সিলেট কিংবা রংপুরের মানুষ এটা বেশি টার্গেট করতে পারে, তাদের জন্য এটা বেশি লাভজনক হতে পারে গাড়ি।
জি, রং বেশি হাই, জি জি, বেশি লাভজনক গাড়ি।
আমরা প্রোবক্স গাড়ি তো অলরেডি দেখিয়ে দিয়েছি, আর তার বাইরে যদি আমি বলি সব গাড়ি তো ইতিমধ্যে আমাদের অলমোস্ট দেখানো শেষ।
জি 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 জি,
আমরা ঠিকানাটা জানতে চাই, রাফিন কার হাউসের দর্শকরা কিভাবে আসবে?
আমাদের ঠিকানা হচ্ছে, আমাদের শোরুমের নাম হচ্ছে রাফিন কার হাউস, আর ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ শিবু মার্কেট, শাহাবুদ্দিন সিএনজি পাম্পের পাশে রাফিন কার হাউস।
জি, আর যে নাম্বারগুলো দিতেছে এগুলোতে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে।
জি জি জি
চাইলে দেশের বাইরে থেকে যে সকল প্রবাসী ভাইরা আছে তারাও তো কল অথবা মেসেজ করতে পারে।
জি জি।
তো যাই হোক, আমরা আবারও ভাইয়ের কাছে ফিরে আসলাম। ভাই যদি সর্বশেষ আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
জি জি, সর্বশেষ আমি সবসময় ভিডিও করলে ভিডিও শেষে বরকত হিসাবে একটা কোরআনের আয়াত বা হাদিস বলি।
জি
এর কারণে আল্লাহ তাআলা যদি আমাদের এই ভিডিওতে বরকত দেয়, কারণ আমরা যতই চেষ্টা করি আল্লাহর পক্ষ থেকে যদি বরকত না আসে তাহলে আমরা কোনো কিছুই করতে পারবো না, আমাদের সবারই দরকার।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। না সেটা তো অবশ্যই। জি
তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস হচ্ছে আরবাউন মিনাস সাআদাহ, চারটা জিনিস হচ্ছে সৌভাগ্যের আলামত। এর মধ্যে একটা হচ্ছে আল মারআতুস সালিহা, নেক বিবি। যে আমাদের আসলে এখন নেক বিবির খুবই অভাব। হ্যাঁ, ভালো একজন বিবি পাওয়া, বউ ঘরের একজন বউ পাওয়া, এটা খুবই কষ্টকর বিষয় বর্তমানে যেই পাপের পরিবেশ, গুনাহের পরিবেশ।
জি,
তো আল্লাহ রাসূল বলছেন যে নেক বিবি তালাশ করতে। তো এক নাম্বার সৌভাগ্যের আলামত হচ্ছে যে নেক বিবি পাওয়া। দুই নাম্বার হচ্ছে মাসকানুল ওয়াসে, প্রশস্ত একটা ঘর যদি থাকে থাকার মতো, নিজের ঘর, এটাও একটা সৌভাগ্যের আলামত। আর তিন নাম্বার হচ্ছে জারুস সালেহ, এটা হচ্ছে কি বলে নেককার প্রতিবেশী। চার নাম্বার যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটাই আমাদের মুখ্য উদ্দেশ্য বলা, এটা হচ্ছে মারকাবুল হানি, আরামদায়ক বাহন। কারো যদি একটা আরামদায়ক বাহন থাকে সেও সৌভাগ্যবান। আল্লাহ তাআলা আমাদেরকে এই চারটা জিনিস দান করেন এবং সৌভাগ্যশালী করেন।
ইনশাআল্লাহ।
যাই হোক, ধন্যবাদ এত সুন্দর করে আমাদেরকে একটা গুরুত্বপূর্ণ নসিহত দেওয়ার জন্য।
জি জি,
আশা করা যায় আমরা সেভাবে নিজেদের জীবন অতিবাহিত করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবার উপর রহমত নাজিল করুক। তো ধন্যবাদ ভাইয়ারা, দেখা হবে ইনশাআল্লাহ।
আমিন।
আজকে এই পর্যন্ত ছিল, যদিও আজকে বিক্রয় গ্রুপে রাফিন কার হাউসের প্রথম ভিডিও বা লাইভ বলা যায়। আবারও আমরা নতুন কোনো চমক নিয়ে আসবো। আর কুরবানি উপলক্ষে যারা গাড়ি নিতে চান অবশ্যই আসবেন। বিদায় নিচ্ছি ভাইরা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।